এই ফুটেজগুলো দেখে আপনাদের অনেকেরই হয়তোবা মনে হচ্ছে যে আজকে আপনাদের কোনো অ্যামিউজমেন্ট পার্ক অথবা কোনো শিশু পার্ক অথবা কোনো রিসোর্টে নিয়ে আসছি। অ্যাকচুয়ালি আজকে চলে আসছে একটি সুপরিকল্পিত হাউজিংয়ে। এখানে আজকে আপনাদের একটি ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো, যেটা হচ্ছে নির্মাণাধীন।
এই ফ্ল্যাটে ড্রয়িং, ডাইনিং এবং লিভিং রুমটা কিন্তু অনেক বড়। এখানে টোটাল হচ্ছে 470 স্কোয়ার ফিট। এটা হচ্ছে ড্রয়িং রুম, এটা হচ্ছে ডাইনিং, আর এটা হচ্ছে লিভিং রুম। আপনি চাইলে এই লিভিং রুমটারে বেডরুম বানাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু 4টা বেডরুম আপনাদের ইজিলি হয়ে যাবে। আর এটা হচ্ছে আপনি সেক্ষেত্রে ডাইনিং রুম হিসেবে ইউজ করতে পারবেন, আর ওটা হচ্ছে ড্রয়িং রুম হিসেবে ইউজ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। চলে আসছি হচ্ছে মডার্ন গ্রিন সিটিতে। এটা হচ্ছে একটা সুপরিকল্পিত হাউজিং। আমরা বর্তমানে এর 100 ফিট এভিনিউ রোডের মধ্যে হাঁটতেছি। পিছনে হচ্ছে এটার মেইন এন্ট্রি। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের সাথে একেবারে লাগানো। এটা হচ্ছে সিরাজদিখান নিমতলাতে পড়েছে। তো আজকে আপনাদের একটা ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট দেখাবো, যেটা হচ্ছে নির্মাণাধীন। আজকে আমি আপনাদের যার প্রজেক্ট দেখাবো, এই প্রজেক্টের উদ্যোক্তা ঢাকার একটা নামকরা কলেজের টিচার। তো ওনার সাথে আমার অনেক আগে থেকেই পরিচয়। ওনার তিনটা প্রজেক্ট অলরেডি উনি হ্যান্ডওভার করে দিয়েছেন। এটা হচ্ছে কাজ চলমান। আরেকটা এখানে প্রজেক্ট আছে, সেটাও শেয়ার সেল হয়ে গিয়েছে, খুব শীঘ্রই হয়তো বা কাজ শুরু করবে। তো তার এই প্রজেক্টের কাজ আমি করেছি যখন উনি নিয়েছিলেন, তখন টোটালি খালি ছিল। তো ওইটার ভিডিও আমি বানাইছিলাম এবং উনি যে তিনটা প্রজেক্ট হ্যান্ডওভার করে দিয়েছে ওগুলোর আমি ভিডিও বানাইছি। একটা হচ্ছে কমপ্লিট হওয়ার পরে রেডি ফ্ল্যাটের অ্যাড দিছিলাম, আর দুইটা হচ্ছে ল্যান্ড শেয়ারের অ্যাড দিছিলাম আর কি। সো ওই তিনটা কিন্তু হ্যান্ডওভার হয়ে গিয়েছে। তার কথার সাথে কাজের মিল আমি সবসময় পাইছি।
এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেক জায়গা দিয়ে আসতে পারবেন। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে এটা হচ্ছে যাত্রাবাড়ি ফ্লাইওভার। এখান থেকে যদি আপনারা বাইক, বাস অথবা গাড়ি দিয়ে যান, সর্বোচ্চ 15 থেকে 20 মিনিট সময় লাগবে আপনাদের ওই প্রজেক্টে যেতে। যাত্রাবাড়ি ফ্লাইওভার পার হয়ে সরাসরি আপনারা ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে উঠে যাবেন। এক্সপ্রেসওয়েতে একটু সামনে গেলেই হাতের ডানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন, যেখানে আবদুল্লাপুর লেখা থাকবে। আর হাতের বামে একটা সাইনবোর্ড আছে, সেখানে লেখা থাকবে নিমতলা সিরাজদি খান। তো এই হাতের বামে আপনারা একটা সার্ভিস লেন পাবেন। এই সার্ভিস লেন দিয়ে আপনারা ওই হাউজিংয়ে যেতে পারবেন। সার্ভিস লেন দিয়ে একটু সামনে গেলে হাতের বামে পড়বে হচ্ছে নিমতলা বাস স্ট্যান্ড। এখানে আপনারা বাংলাদেশের বেশ কয়েকটা নামকরা ব্যাংকের ব্রাঞ্চ পেয়ে যাবেন, রেস্টুরেন্ট পেয়ে যাবেন। পাশাপাশি এখানে অনেক বড় বাজার পাবেন আপনারা। নিমতলা বাস স্ট্যান্ডের পরেই হাতের বামে পড়বে হচ্ছে মডার্ন গ্রিন সিটি। এটা হচ্ছে মডার্ন গ্রিন সিটির যে মেইন গেট সেটা। এই এরিয়াতে অনেক হাউজিং আছে, যেগুলো দেখবেন ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ে থেকে প্রায় 5 কিলো, 10 কিলো বা 2 কিলো ভিতরে। বাট এটা কিন্তু ঢাকা মাওয়া হাইওয়ে এক্সপ্রেসওয়ের একেবারেই সাথে কিন্তু অবস্থিত। তো এটা কিন্তু অনেক বড় একটা প্লাস পয়েন্ট।
এখানকার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো পাচ্ছেন। আপনারা কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভার থেকে সরাসরি বাস দিয়ে এই এক্সপ্রেসওয়েতে নেমে এই হাউজিংয়ে চলে আসতে পারবেন। পাশাপাশি হাউজিংয়ের ঠিক অপোজিটে পাচ্ছেন রেলওয়ে স্টেশন। আপনারা যদি কমলাপুর থেকে রেলে আসেন, এখানে আসতে সর্বোচ্চ 20 মিনিট সময় লাগবে।
এখান থেকে আপনারা সরাসরি যশোরে চলে যেতে পারবেন।
তো বুঝতেই পারতেছেন কত চমৎকার একটা লোকেশন। এটা হচ্ছে হাউজিংয়ের ঢোকার এভিনিউ রোডটি, এটা হচ্ছে 100 ফিটের রোড। এছাড়াও এখানে আপনারা 50 ফিট, 60 ফিট, 40 ফিটের রোড পেয়ে যাবেন। আমাদের যাদের ছেলে মেয়ে আছে সবারই কিন্তু চিন্তা থাকে যে যেখানে ফ্ল্যাট কিনবো আশেপাশে কোনো পার্ক আছে কিনা, কোনো শিশু পার্ক আছে কিনা, বা কোনো খেলার মাঠ আছে কিনা। আবার বড়রা চিন্তা করে যে কোনো রিসোর্ট আছে কিনা যেখানে আমরা গিয়ে নিজস্ব একটা টাইম স্পেন্ড করব। এর সব কিছু কিন্তু আপনারা এই হাউজিংয়ে পেয়ে যাচ্ছেন। এই হাউজিংয়ের ভিতরে কিন্তু আপনারা চমৎকার একটা সুইমিং পুল পাচ্ছেন, পাশাপাশি বেশ কয়েকটা রাইড কিন্তু সেখানে আছে বাচ্চাদের জন্য, পাশাপাশি বড়রা ইউজ করতে পারবে। সুইমিং পুলের বাইরে পাচ্ছেন দৃষ্টিনন্দন ফাউন্টেন। এখানে ফ্ল্যাট কিনলে আপনাদের যদি কখনো রিসোর্টে যেতে মনে চায়, গাজীপুর বা ঢাকার বাইরে কোথাও যেতে হবে না, এই হাউজিংয়ের ভিতরে কিন্তু রিসোর্ট পাচ্ছেন। এবং বাচ্চাদের জন্য কিন্তু শিশু পার্ক আছে, ওখানে কিন্তু প্রচুর পরিমাণে বিভিন্ন রাইডস আছে। তো এগুলো কিন্তু আপনাদের বাচ্চারা খুবই পছন্দ করবে। পাশাপাশি হাউজিংয়ের ভিতরে কিন্তু আপনারা ফুড কোর্ট পেয়ে যাচ্ছেন। তাছাড়া সুবিশাল খেলার মাঠ তো পাচ্ছেনই।
এই হচ্ছে আপনার বিল্ডিংটা, বর্তমানে হচ্ছে আপনার তিনতলা ছাদের ঢালাই শেষ হয়ে গিয়েছে, চারতলার কলমের কাজ মানে শুরু হয়ে গিয়েছে, মানে কলমেরও বেশ কয়েকটা ঢালাই হয়ে গিয়েছে, মানে কাজ চলমান। আর দুই তলার কিন্তু আপনার টোটাল গাঁথনি শেষ, তো ওনারা হচ্ছে উপরে উঠতে থাকবে আর গাঁথনিও চলতে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সামনে 40 ফিটের রোড, এটা হচ্ছে হাউজিংয়ের রোড 40 ফিটের, মানে এই বিল্ডিংয়ের সামনে রোডটা হচ্ছে 40 ফিট। এবং প্রতি ফ্লোরে দুইটা করে ইউনিট, এবং দুইটা ইউনিটের দুইটা যে বেডরুম মাস্টার বেড, দুইটা কিন্তু ওই 40 ফিট ফেস পড়েছে আর কি। আর এই পাশে হচ্ছে আপনার 25 ফিটের রোড, তার মানে হচ্ছে বিল্ডিংয়ের দুই পাশে আপনার রোড পাচ্ছেন। আর এখান থেকে দুইটা প্লট পরে হচ্ছে 50 ফিটের রোড, তারপরে হচ্ছে যে আমরা 100 ফিট রোড দিয়ে ঢুকছি, এবং তারপরে হচ্ছে আপনার মেইন রোড। সো এই হচ্ছে আপনার টোটাল বিল্ডিং। তো এখানে প্রতিটা ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1600 স্কোয়ার ফিট কমন স্পেস সহ। আপনারা পাবেন হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, চারটা বারান্দা, একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি লিভিং ও একটি কিচেন। আর এখানে হচ্ছে টোটাল 18টা ফ্ল্যাট হবে, 11টা হচ্ছে কার পার্কিং। তো যিনি হচ্ছে দুই তলায় নেবেন সেক্ষেত্রে উনি একটি কার পার্কিং পেয়ে যাবেন ওই 10 লক্ষ টাকার ভিতরে। আর তার উপরে যদি আপনি ফ্ল্যাট নেন সেক্ষেত্রে হচ্ছে হাফ কার পার্কিং পাবেন। আর আপনি চাইলে হাফ কিনে নিতে পারবেন, সেক্ষেত্রে একটা হয়ে যাবে আর কি আপনার। তো এটা হচ্ছে কার পার্কিং, মানে গ্রাউন্ড ফ্লোর।
এটা হচ্ছে লিফট এবং এটা হচ্ছে সিঁড়ি। ওনারা এর আগে যে প্রজেক্ট হ্যান্ডওভার করেছে ওখানে কিন্তু খুবই দামি লিফট তারা ইউজ করেছেন, প্রায় 35 থেকে 36 লক্ষ টাকার লিফট। তো আমি বর্তমানে দ্বিতীয় তলাতে আছি। এখানে হচ্ছে সিঁড়ি, এই হচ্ছে লিফট। তো এখানে হচ্ছে একটা ফ্ল্যাট, এখানে হচ্ছে একটা ফ্ল্যাট, আর প্রতি ফ্লোরে হচ্ছে সেম দুইটা করে ইউনিট এবং প্রতিটা ফ্ল্যাটের সাইজও সেম, ডিজাইনও সেম। সো আমি জাস্ট একটা দেখায় দিচ্ছি, এটা দেখলে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো আপনি চাইলে দুইতলার ফ্ল্যাটও নিতে পারবেন, আপনি চাইলে পাঁচতলাও নিতে পারবেন, চাইলে হচ্ছে ছয়তলাও নিতে পারবেন। বাট দুইটা হচ্ছে সেল হবে, এই তিনটার যে কোনো দুইটা আপনি চাইলে নিতে পারবেন। সো আমি একটু দেখা দিচ্ছি, এখানে ঢুকেই কিন্তু সুবিশাল ড্রয়িং এবং ডাইনিং এবং লিভিং রুম। এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, টোটাল হচ্ছে এখানে 470 স্কোয়ার ফিট। বুঝতে পারতেছেন কতটা বড়। আর আপনি চাইলে এই যে লিভিং রুম, এটারে চাইলে আপনি বেডরুম বানাতে পারেন। এখানে যা যদি একটা ওয়াল করে দেন, এটা কিন্তু সেপারেট বেডরুম হয়ে যাচ্ছে। তার মানে আপনি 4টা বেডরুম পাচ্ছেন আপনার যদি ফ্যামিলি বড় হয়। আর এখানে কিন্তু ফুল ফেস তারা হচ্ছে জানালা দিয়েছে, এদিক দিয়ে কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস পাবেন। দেখেন এখানে কিন্তু কোনো লাইট জ্বালানো নেই, তারপরেও দেখেন কি পরিমাণে আলো। সো এখানে যদি আপনি লিভিং রুম করেন, এটা হচ্ছে ডাইনিং হবে আর ওটা হচ্ছে ড্রয়িং রুম হবে, তারপরেও কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই পাশে হচ্ছে একটা করিডোর আছে বা ভয়েড বলতে পারেন, এদিক দিয়ে পর্যাপ্ত আলো বাতাস পাবেন, পাশাপাশি এখানে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবেন। এটা হচ্ছে একটা মাস্টার বেড। মাস্টার বেডটা কিন্তু বেশ বড়, হ্যাঁ দেখতে পাচ্ছেন, আর প্রচুর আলো কিন্তু বর্তমানে আছে। এই পাশে কিন্তু ফুল ফেস আপনারা জানালা পাচ্ছেন। এটা হচ্ছে বারান্দা, সামনে হচ্ছে 40 ফিটের রোড পাচ্ছেন। প্রচুর পরিমাণে আলো বাতাস আর প্রচুর পরিমাণে এখানে কিন্তু গাছপালা দিয়ে ভরা, মানে একেবারে গ্রিনারি। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, বাথরুমটা বেশ বড়। এটা হচ্ছে আরেকটা মাস্টার বেড, এটাও মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ, ওটা থেকে একটু ছোট। আর এখানেও কিন্তু আপনারা ফুল ফেস জানালা পাচ্ছেন, সামনে হচ্ছে 40 ফিটের রোড। আর এটা হচ্ছে একটা বারান্দা, এটা একটু ছোট বারান্দা ওটা থেকে। আর এটা হচ্ছে আপনার অ্যাটাচ বাথরুম, উপরে হচ্ছে ক্যাটডোর পাচ্ছেন। তো এই গেল হচ্ছে দুইটা বেডরুম। আপনি যদি চান এই বেডরুমকে কিন্তু আপনি বড় বানাতে পারবেন, বাথরুমটাও বড় বানাতে পারবেন। যেমন এখানে যে স্পেসটা আছে, আপনি এই ওয়ালটা যদি এখানে টেনে দেন, সেক্ষেত্রে কিন্তু এখানে প্রায় 3 ফিট বা 2.5 ফিটের মতো স্পেস আপনার বেড়ে যাবে। তো আপনি চাইলে আপনার এই বেডরুমটা বড় করতে পারবেন। আপনি যদি উপরে নেন সেক্ষেত্রে তো উপরে খালি আছে, আপনার মন মতো করে নিতে পারবেন। আর এটা নিলে হয়তো আপনাদের ভেঙে নতুন করে খরচ করে আপনাদের নিজের খরচে করতে হতে পারে আর কি। তো এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে।
আর এটা হচ্ছে একটা কিচেন। আমি প্রথমে যখন ফ্ল্যাটে ঢুকছি আমার কাছে মনে হয়েছে এটা মনে হয় ছোটো একটা বেডরুম। দেখেন আপনার কিচেনটা কত বড়, হ্যাঁ খুবই বড় কিচেন। তো অনেক মা বোন কিন্তু এই ধরনের বড় কিচেন পছন্দ করে। এখানে অনেক বড় একটা জানালা আছে দেখতে পাচ্ছেন, আর প্রচুর পরিমাণে গাছ। সো এটা হচ্ছে কিচেন। আর এই পাশে হচ্ছে আপনার কমন ওয়াশরুম। কমন ওয়াশরুমটাও বেশ বড়, হ্যাঁ। আর এদিক দিয়ে দেখেন যথেষ্ট কিন্তু আলো আসতেছে। আর এটা হচ্ছে আপনার গেস্ট বেড, এটাও স্ট্যান্ডার্ড সাইজ এবং প্রচুর আলো, হ্যাঁ। এই পাশে হচ্ছে অ্যাটাচ বারান্দা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখেন খুবই ভালো মানের ইট কিন্তু তারা ইউজ করেছেন। এই ছিল আজকের এই ভিডিওটি। আশা করি প্রজেক্টটি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো এখন আসি এখান থেকে যদি আপনি ল্যান্ড শেয়ার নেন আপনার জন্য কি বেনিফিট থাকতেছে। এটা একেবারেই পরিকল্পিত একটা হাউজিং। এই হাউজিংয়ের ভিতরেই আপনারা পাচ্ছেন শিশু পার্ক, খেলার মাঠ, food court, resort, swimming pool. পাশাপাশি এখানে নির্মিত হচ্ছে hospital, shopping mall, school, college, মানে নাগরিক যত ধরনের সুবিধা থাকা দরকার সব কিছুই কিন্তু এই হাউজিং এবং এই বিল্ডিংয়ের আশেপাশে আপনারা পেয়ে যাবেন। তো এখন প্রাইজে আসি। এখানে হচ্ছে ল্যান্ড শেয়ার মাত্র 10 লক্ষ টাকা। আপনি যদি দুই তলারটা নেন সেক্ষেত্রে হচ্ছে একটি কার পার্কিং ফ্রি পাচ্ছেন। আর আপনি যদি পাঁচতলা বা ছয়তলারটা নেন সেক্ষেত্রে হচ্ছে হাফ কার পার্কিং পাবেন, আর বাকিটা হচ্ছে আপনার কিনে নিতে হবে। আর বর্তমানে যে কাজ কমপ্লিট হয়েছে এই পর্যন্ত হচ্ছে কনস্ট্রাকশনের খরচ আপনি দিবেন, আপনাকে সাথে সাথে জমি একটা রেজিস্ট্রি করে দেওয়া হবে, মানে আপনার পোর্শনটা যে ল্যান্ড শেয়ারটা নেবেন সেটার সাথে সাথে রেজিস্ট্রি করে দেওয়া হবে। আর বাকি যে কনস্ট্রাকশন হবে সেটা হচ্ছে 2500 টাকা পার স্কোয়ার ফিট করে দিতে হবে। এটা হচ্ছে ফিক্স। আপনার 3000 টাকা করে যদি লাগে আপনার 3000 টাকা দিতে হবে না, 2500 টাকাই ফিক্সড। কারণ হয়তোবা এক বছর পর জিনিসপত্রের দাম বাড়তে পারে, কমবে তো না, বাড়বে, বাট বাড়লেও কিন্তু আপনার বাড়তি টাকা দিতে হবে না। এটা হচ্ছে 2500 টাকা স্কোয়ার ফিট আপনি দিবেন। ওই হারে যে টাকাটা আসে সেটা হচ্ছে আপনি মান্থলি বেসিস বা যেভাবে তারা নেয় ওইভাবে দিবেন। ইউটিলিটি খরচ হচ্ছে 4 লক্ষ টাকা। এটার মধ্যে হচ্ছে লিফট, জেনারেটর, সাব স্টেশন। আর এখানে তারা যে লিফটটা লাগাবে সেটা অনেক দামি লিফট তারা লাগাবে, ওটার মূল্য প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা পড়বে। তো এই হচ্ছে আজকের প্রপার্টির টোটাল ডিটেলস। এর বাইরেও যদি আপনাদের কোনো ইনফরমেশন জানা দরকার পড়ে সেক্ষেত্রে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন দিয়ে জেনে নিতে পারবেন। সো আজকের মতো আমি বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।